Good evening all friends, তোমরা কে কোথায় আছো জানি না, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি, আমরা ভালো আছি। উমাসোনাকে নিয়ে রওনা হলাম বাড়ি থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার রাস্তা একটু ভেতরে একটা গ্রামে, সেখানে রয়েছে একটা ব্রাইডাল মেকআপ। তো ব্লগটি শুরু করছি, তোমরা কেউ স্কিপ করে চলে যেও না, পাশে থাকো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু রয়েছে, যারা এখনও আমাকে সাব করনি, তারা সাব করে আমার পাশে বন্ধু হয়ে থাকতে পারো। আর যারা পুরাতন বন্ধু রয়েছে তারা তো আমার পাশে সব সময় আছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর দেখতে থাকো আজকের ভিডিওটি। চলছি চলছি, রাস্তাটা এতটা ঢেউ খেলানো, আঁকা বাঁকা আঁকা বাঁকা, মিস করে গেলাম গো, তোমাদের ভিডিওটি করতে পারলাম না। যাই হোক, ফেরার পথে তো অনেক রাত হয়ে যাবে। অন্যদিন যদি এই রাস্তা দিয়ে আসি অবশ্যই তোমাদের রাস্তাটা দেখাবো, একদম সাপের মতো ঢেউ খেলানো। এই চলে এলাম বিয়েবাড়ি। এই দেখো আমার মডেলকে এখন সাজাতে বসবো কনে। পাশে রয়েছে কনের দিদিরা রয়েছে, নিজের দিদি, কাকাতো দিদি, আরও বান্ধবী টান্ধবীরা রয়েছে। তো ওকে শাড়িটা পরিয়ে নিয়েছি ফটাফট করে। শাড়িটা দাম হিসেবে একদম ঠকিয়ে দিয়েছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। শাড়িটার দাম নিয়েছে 3500, কিন্তু মোটেও না, শাড়িটার দাম হবে 700 থেকে 800 খুব জোর হতে পারে। তো শাড়িটার দামটা একদম ঠকিয়ে ফেলেছে, খুব খারাপ লাগলো। আমি সাজাতে শুরু করে দিয়েছি, কেননা দেরি করা যাবে না, অনেকটা রাস্তা আমাকে আবার ফিরতে হবে। আজকে আমার ঠাকুরপো অর্থাৎ আমার দেবরের আসার কথা বালুরঘাট থেকে, তো দেরি করলে হবে না। বাড়িতে যেহেতু কেউ নেই, একদম গেটে তালা মেরে এসেছি। তো এর মধ্যে যদি এসে পড়ে তাহলে ঠিক বসে থাকবে, বসারও জায়গা পাবে না, বাইরে রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে হবে। তো আমি আস্তে আস্তে কাজটা করছি, তোমরা কেউ স্কিপ করে চলে যেও না, দেখতে থাকো।
আমার হয়ে গেছে, ছাড়ো, পরে করবো আবার।
একটা সমস্যা হয়ে গেল, পলকার ক্ষেত্রে খুব সতর্ক হয়ে পলকা দিতে হয়, তোমরা আশা করি সেটা জানো। কেননা এটা একটু যদি এদিক সেদিক হয়ে যায় তাহলেই গেল, তাহলে অনেকটা কাজ বেড়ে যাবে, অনেকটা সমস্যা তৈরি হয়ে যাবে। তাই এই পলকাটা যখন করি খুব সাবধানে করি, একদম আস্তে আস্তে করি, যেন এক চান্সে ঠিক হয়ে যায়, কোনো ঝামেলা না হয়। আমি রেড কালারের ফেব্রিকটা ছেড়ে চলে এসেছি, তো এটা কি করব কি করব ভাবছি। রেড কালারটা তো দিতেই হবে ফিনিশিংটা আনার জন্য, তাই হচ্ছে তোমার লিপস্টিক দিয়ে, লিকুইড লিপস্টিক যেটা রয়েছে ওটা দিয়ে আমি লাল কালারটা পূরণ। কপালে চন্দন পরানো মোটামুটি একদম শেষের দিকে চলে এসেছি। এরপর কপালের কাজ কমপ্লিট হলো, এরপর মুখের বাকি অংশটুকু আমাকে কমপ্লিট করতে হবে। তারপরে হেয়ার স্টাইল রয়েছে বাকি এখনও, অলংকার জুয়েলারি পরানো এখনও বাকি রয়েছে। বেশিটা সময় হয়নি, 2 ঘন্টার মধ্যে কমপ্লিট করে দেব। ক্যামেরাটা খুব কাঁপছে, খুব কাঁপছে, আমারও সত্যি খুব খারাপ লাগলো। তো ক্যামেরা করার মতো, ধরার মতো সেরকম কেউ নেই। একটা বাচ্চা মেয়েকে দিলাম ভিডিওটা অন করে ওকে একটু ধরে রাখার জন্য। ও দেখি সারাক্ষণ ভিডিওটা কাঁপতে কাঁপতেই কাটিয়েছে। এখন যে হেয়ার স্টাইলটা করছি, এখন বলেছিলাম দাদাকে, দাদা ছিল না রুমের মধ্যে, তারপর দাদাকে বাইরে থেকে ডেকে এনে তো বললাম একটু ক্যামেরাটা মোবাইলটা ধরো, তারপরে ভিডিওটা করা হয়েছে। এই অংশটুকু করা হয়েছে, এটা একটা মানে বেশি একটা কাঁপেনি। জুয়েলারিগুলো পরিয়ে তারপর হেয়ার স্টাইলটা করব। আর বেশিক্ষণের কাজ নেই, আর অল্প সময়ের কাজ রয়েছে।
চুলগুলো অনেকটা লম্বা, তো চুলগুলো জট ছাড়ানো নেই। হেয়ার স্টাইল করতে বেশি টাইম লাগে না। তো বারবার বলেছিলাম চুলে তেল মাখবি না, চুলে তেল মাখাস না। অবশ্য ওদের পরম্পরা যেটা নিয়ম, ওদের মধ্যে মাথায় তেল মাখতেই হয়, সবাই হচ্ছে মাথার মধ্যে তেল দেয়। তো আমি ওকে বলেছিলাম শ্যাম্পু করে একটু মাথাটা ওয়াশ করে নিস। আমি ড্রাই মেশিন দিয়ে, হেয়ার ড্রাই মেশিন দিয়ে শুকিয়ে নেব। এসে দেখি সে মাথা থেকে তেলটা ধোয়নি বললেই চলে, ধোয়নি, শুধু এমনি জল দিয়ে মাথাটা ভিজিয়েছে, কিন্তু চুলে তেল রয়ে গেছে, যার জন্য আমি মেশিন দিয়ে কিছু করতে পারলাম না। তো হেয়ার স্টাইলটা করলাম খুব কষ্টে, চুলগুলো একদম জড়িয়ে জড়িয়ে আছে তাই। বান্ধবীরা বোনেরা সবাই চলে এসেছে, বর আসবে আসবে বলে অপেক্ষা। আমারও কমপ্লিট হয়ে গেছে। এবার আমার কসমেটিকগুলো সব হচ্ছে আস্তে আস্তে গুছিয়ে নিই, অনেকটা দূরে যেতে হবে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
কেমন লেগেছে বন্ধুরা বলো ব্রাইডাল লুকটা? যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানাবে।
দে দে। বিয়ের সময় যোগাযোগ করিস। এখানে আমাকেও দেখা যাচ্ছে, এখানে আমাকেও দেখা যাচ্ছে।
কেউ নাই তো দোকানের বারান্দায় বস, ওই তোর জায়গা যদি না থাকে আমি যাচ্ছি। আমাদের বাড়ি মনে হয় কেউ নাই, গেট লাগানো নাকি ওতে?
হেসেই মরে যাচ্ছে। একটা ছবি দাঁড়ালে এটা থেকে আমি ছবি করবো তো।
বিয়ের মধ্যে কত ছবি উঠবে তখন।
এবার আমরা বেরিয়ে গেলাম বিয়ে বাড়ি থেকে, বাড়ির দিকে রওনা হলাম।
কটার সময় এসছো তুমি? কটার সময়?
তো
8টার সময় আসলা বাড়িতে? কটা বাজে এখন?
8:30 বাজে, 8:30 বাজে।
হ্যাঁ, ও 8টার সময় আসছো তাহলে? আধা ঘন্টা ধরে বসে আছে।
তাড়াতাড়ি ইয়ের বিয়ে ছিল না, ইয়ের বিয়ে।
মেয়ের বিয়ে। এই উমা সোনার হচ্ছে কাকাই দেখো 8টার সময় এসেছে। 8টার সময় এসে বসে আছে আমাদের জন্য। গেটে তালা দেওয়া ছিল। আর আমরা এখন এলাম বাড়িতে, এখন বাজে 8:30। আধা ঘন্টা ধরে বসেছিল কোথায়? ওই রাস্তায়, আমার দোকানের বারান্দায়, একা একা। অনেকে হয়তো দেখতে পারে এটা কাপড় কিসের ঝুলছে। এটা কাপড় হচ্ছে উমা সোনার জন্য দোলনা পেতে দিয়েছিলাম। এই কাপড়টার মধ্যে বসে তারপর হচ্ছে দোল খায়।
ওগুলো কি ওখানে আসবো?
এখন আবার ডিউটি যাবে।
আর যাকে বলছিলাম উনি
তাহলে এখন কি করব, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তোমাদের বিশ্বজিৎ এখন নাইট ডিউটি যাবে, অনেক লেট হয়ে যাচ্ছে, অন্যদিন সন্ধ্যাবেলা বেরিয়ে যায়। আজকের ব্লগটি শেষ করলাম এখানে।
চলে আসছে, আজ কবে গেছিল তাহলে?
সবাইকে টাটা, গুড নাইট।